পাঁচই আগস্ট কেন্দ্রিক যে আন্দোলনটা হচ্ছিল, তার পিছনের যে শক্তিটা ছিল, সেই শক্তিটা ছিল একটা কালো শক্তি, এবং সেই শক্তিটা ছিল একটা মুক্তিযুদ্ধের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত একটা শক্তি। তারা আমাদের দেশের মানুষকে হত্যা করেছিল, পাক বাহিনীর দোসর হিসাবে আমাদের মা বোনদেরকে তাদের কাছে তুলে দিয়েছিল, বাংলাদেশের মানুষের বাড়িঘর পুড়িয়েছিল, যারা শত শত বুদ্ধিজীবীকে হত্যা করেছিল। এই কালো শক্তিটা ছিল পাঁচই আগস্টের পিছনে। পাঁচই আগস্টকে ষড়যন্ত্রমূলক একটা পদক্ষেপ মনে করবে এবং পাঁচই আগস্টকে মানুষ কিন্তু আস্তে আস্তে অস্বীকার করা শুরু করবে। যদি কেউ মনে করে পাঁচই আগস্ট মুক্তিযুদ্ধের চেয়ে অনেক বড় ঘটনা ঘটছে, এগুলা খুব ঘৃণা লাগে বলতে, ঘৃণা। কোথায় মুক্তিযুদ্ধ আর কোথায় পাঁচই আগস্ট? এটাকে এইরকম করে করে এইসব স্বাধীনতা বিরোধী শক্তি এবং এইসব চরিত্রহীন বাটপার ছেলেপেলেরা এই দেশটাকে কোন দিকে নিয়ে যেতে চায় আমি জানি না। পাঁচই আগস্ট যা হয়েছে এখন মানুষ দশ মাস পরে বুঝতেছে যে পাঁচই আগস্ট শুধু ভালো কাজ হয় না, এর পিছনে কিছু ষড়যন্ত্র ছিল কিনা মানুষ এখন খুঁজে বের করছে, এবং সেই খোঁজার মধ্যে কিছুটা সত্য, ভালো কিছু সত্যতা আছে। পাঁচই আগস্ট যে কারণে তারা স্লোগান দিছিল যে Sheikh Hasina স্বৈরতন্ত্র এবং ফ্যাসিজমের পতন চাই। Sheikh Hasina পনেরো বছর কোন তিনটা ইলেকশনে কোনো ভোট করে নাই, দেশ লুট করেছে, মানুষকে অত্যাচার করেছে, জেল জুলুম অত্যাচারে অত্যাচারে মানুষ জর্জর হয়েছে, কথার মধ্যে সত্যতা ছিল। সেই সত্যতার কারণেই সমস্ত মানুষ কিছুই দেখে নাই, সবাই মনে করেছিল যে Sheikh Hasina আগে চলে যাক, তারপরে আমরা সিদ্ধান্ত নিব বাংলাদেশের মানুষ কি করা যায়। তখন আমাদেরকে বা বাংলাদেশের মানুষকে বলা হয় না আজকে এটা হচ্ছে, তার গুণাক্ষর যদি বাংলাদেশের মানুষ বুঝতে পারতো যে এই Sheikh Hasina চলে গেলে তার দশ মাস পর পর্যন্ত কোনো ভোট টোট কিছুই হবে না, শুধু বাংলাদেশের ব্যাপারে একটা অনিশ্চিত অবস্থা হবে, এবং এমন একটা অনিশ্চিত অবস্থা হবে এই যে দেশ এটা মনেই হয় না, এই দেশে কোনো সরকার আছে কিনা, কোনো প্রশাসন আছে কিনা, কোনো বিচার বিভাগ আছে কিনা, এই দেশে মনুষ্যত্ব বিবেক বলে কোনো কিছু আসে কিনা, এই দেশে বিপদে পড়লে কারো কাছে যাওয়া যাবে কিনা, কোনো ইনস্টিটিউশন আছে কিনা, কিছুই মনে হয় না দশ মাস পরে। এটা একটা অসহনীয় অবস্থার মধ্যে আমার ষাট একষট্টি বছরের রাজনৈতিক জীবনে, এমনকি মুক্তিযুদ্ধের সময়ও স্বাধীনতার নয় মাসে এত এত অসহনীয় অবস্থা, এত অনিশ্চিত অবস্থা, কারণ আমরা নিশ্চিত ছিলাম আমরা মুক্তিযুদ্ধে রক্ত দিব, জীবন দিব, কিন্তু স্বাধীনতা পাবো। কিন্তু আজকের এই দশ মাস, সাড়ে দশ মাসের Yunus সাহেবের সরকারের আমলে কে দেশ চালায়, কে এদের নেতা, কার কি শক্তি, কোত্থেকে সিদ্ধান্ত আসে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এখন আবার এই যে সামনে আইতেছে জুলাই মাস, বলা হচ্ছে জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত তারা কিছু জিনিস সিদ্ধান্ত তারা নেবে। সেই সিদ্ধান্তের মধ্যে অলরেডি কিছু সিদ্ধান্ত তারা নিয়ে নিছে যে ষোলোই জুলাই যেদিন রংপুর বিশ্ব মানে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, এখন তো আবার রোকেয়া বিশ্ববিদ্যালয় বলা যাবে কিনা জানি না, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কারণ এটা পাপ হয় কিনা আমি জানি না, কারণ মেয়েদের নামে আবার বিশ্ববিদ্যালয় কি। তো এই অবস্থায় দাঁড়ায় ও তার নামে একটা দিবস ঘোষণা করা, আটই আগস্টকে কি কি দিবস ঘোষণা করবে, পাঁচই আগস্টকে কি করবে ইত্যাদি শুরু হয়েছে। কিন্তু এর পিছনে মানুষের কোনো ধরনের সমর্থন নাই। চক্রান্ত আছে, কিছু নতুন এবং পুরানো কিছু রাজনৈতিক দলের চক্রান্ত আছে, এবং সেই চক্রান্তটা মূলতই মুক্তিযুদ্ধ বিরোধী চক্রান্ত, অসহনীয় চক্রান্ত, মুক্তিযুদ্ধ বিরোধী সহ্য করার মতো না। এত চক্রান্ত, মুক্তিযুদ্ধ কেন যে এত চক্রান্তের মধ্যে পড়লো পাঁচই আগস্টের ঘটনার জন্য, এটা আমার মাথায় আসে না। বাংলাদেশের সবচেয়ে যে বড় দলটি, যেটা আমি করি এবং আমার দল, সেই দলটা এটা সবটা মাথায় নিতে চাচ্ছে বলে আমার মনে হয় না। কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা কঠিন চক্রান্ত চলছে, এবং আমার কেন জানি মনে হইতেছে পাঁচই আগস্টকে মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করানোর একটা ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্র, শেষ ষড়যন্ত্র চলছে। এবং এইটা যদি হয় যে পাঁচই আগস্ট এমন একটা জিনিস যে এর আগে আর কিছুই হয় নাই, পাঁচই আগস্টে ছিল প্রকৃত মুক্তিযুদ্ধ, পাঁচই আগস্টের শহীদরাই হইল আসল শহীদ, পাঁচই আগস্টের আহতরাই হইল আসল আহত, পাঁচই আগস্টের যোগদানকারী নেতারাই, নেতৃত্বদানকারী নেতারাই হইল পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। এই যে শুরু হয়েছে, এই শুরুর তো কোনো শেষ দেখতেছি না। এটাকে কোথায় শেষ হবে? পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট যা হয়েছে এখন মানুষ দশ মাস পরে বুঝতেছে যে পাঁচই আগস্ট শুধু ভালো কাজ হয় নাই, এর পিছনে কিছু ষড়যন্ত্র ছিল কিনা মানুষ এখন খুঁজে বের করছে, এবং সেই খোঁজার মধ্যে কিছুটা সত্য, আরো কিছু সত্যতা আছে। এখন যারা আন্দোলন সংগ্রাম করছিল তারা সব যার যার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে চলে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটি কলেজের ছাত্র ছাত্রীরা এখন নামই শুনতে পারে না। যে ছাত্ররা একসময় রাস্তা দখল করেছিল, হাজারে হাজারে লাখে লাখে রক্ত দিয়েছিল শয়ে শয়ে, সেই ছাত্ররা এখন এদের নাম শুনলে তুতুদের যারা নেতৃত্ব দিয়েছে এদের দেড়শো লোক হয়। এরা এখন চুরি চুটকামিতে ব্যস্ত, এদের লক্ষ লক্ষ কোটি কোটি শত শত কোটি টাকার মালিক এরা। এরা আবার নতুন করে এই দেশটাকে আবার কি পাঁচই আগস্ট বিপ্লবের নামে, এটা মুক্তিযুদ্ধের চেয়ে অনেক বড় জিনিস, এইটা করে মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দিয়া, মুক্তিযুদ্ধটাকে ছোট করে দিয়া এমন ভাবে আমাদেরকে অপমান করছে। আমার অনেক সময় মনে হয় এর চেয়ে মৃত্যু কেন হলো না? যারা মুক্তিযোদ্ধা মরে গেছে তারা বেঁচে গেছে, আর আমরা যে যারা বেঁচে আছি তারা যেন ধুকে ধুকে মৃত্যুর জন্যই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছে, এই অপমান সহ্য করার জন্য। এই অপমান আর দেখতে চাই না।
ওই দিন পরশু দিন দেখলাম, তাকে আমি ভীষণ না পছন্দ করি, আমি চাই তার কঠিন বিচার হোক। যে তিনটা নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনাররা ছিল, আইনের মাধ্যমে তাদের কঠিন বিচার হোক, কিন্তু এইটা আমি চাই না। ওই দিন নুরুল হুদা সাহেবের ব্যাপারে যা হইল সেটা কল্পনার বাইরে হয়েছে। একটা দেশে একজন সিএসপি অফিসার ছিলেন, সিনিয়র সচিব ছিলেন, এত হইতে পারে তার জীবনে ভুল আছে, তার জন্য ভুলের জন্য তার শাস্তি হবে আইনের মাধ্যমে, কিন্তু তার গলায় জুতার মালা, গালে জুতার বাড়ি যারা দিয়েছে, এরা মানুষ না পশু, না পশুর বাচ্চা, নাকি নর পশু নরাধম? এই দেশটাকে তারা কোথায় নিয়ে যেতে চায় ভাই বুঝতেছি না। আপনারা যে আমাকে প্রশ্ন করেন, কথা বলতেও এখন এমন মনে হয় কোনটা রেখে কোনটা বলবো, অথবা কোনটা বললে পরে ওই যে রাজাকার আলবদরদের কাছে মহা অপরাধী হয়ে যাব। যারা প্রত্যেক দিন হুমকি দিচ্ছে আমাকে মেরে ফেলবে, প্রত্যেক দিন হুমকি দিচ্ছে আমাকে মেরে ফেলবে। দেশ বিদেশে আমার যত শুভাকাঙ্ক্ষী আছে প্রত্যেকেই প্রথমে জিজ্ঞাসা করে, ফজলু ভাই খুব সাবধানে চলবেন, ফজলু ভাই নিরাপত্তা নিয়ে চলবেন, ফজলু ভাই বাইচা থাকার চেষ্টা করবেন। প্রত্যেকেই এত মৃত্যুর ঝুঁকি নিয়ে আমি কথাগুলো বলছি, যে কথাই বলি যে কথাই বলি স্বাধীনতা বিরুদ্ধের পক্ষ থেকে মৃত্যুর হুমকি আসে। সেই হুমকি নিয়ে আজকেও বলছি মুক্তিযুদ্ধ কঠিন ষড়যন্ত্রের মধ্যে পড়েছে। এত বড় সর্বনাশ অবস্থার মধ্যে মুক্তিযুদ্ধ, পঁচাত্তরের পনেরোই আগস্ট দূরের কথা, এত বড় সর্বনাশ অবস্থার মধ্যে বাঙালি জাতির সাত মুক্তিযুদ্ধের নয় মাসেও পড়ে নাই। এখন এটা থেকে উত্তরণের পথ কি? কারা যারা এখন এই দেশটাকে লুণ্ঠন করছে নেতৃত্বের নামে, চালানোর নামে, যারা এই দেশটাকে সর্বনাশ করতে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, এরা কারা? আবার বলা হচ্ছে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে, ইলেকশনের দিকে আবার দেখি আবার স্লোগান হচ্ছে, আবার এখান থেকে সিরিয়াসলি বলা হচ্ছে স্থানীয় নির্বাচন হবে না, আগে কোনো নির্বাচন হবে না, এইটার আগে কোনোদিন নির্বাচন হবে না, সংস্কারের আগে নির্বাচন হবে না। এই যে দেশটাকে নিয়ে একটা ষড়যন্ত্রের খেলা চলছে, এই খেলার শেষ কোথায় আমি জানি না। তবে জুলাই আগস্টকে তারা ষড়যন্ত্রের একটা কারখানা হিসাবে ব্যবহার করছে বলে আমি মনে করি। নিশ্চয়ই পাঁচই আগস্ট যারা জীবন দিয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধাবোধের কোনো অভাব নাই, কিন্তু তারা আজকে প্রশ্ন আসছে কেন তারা রক্ত দিয়েছিল? যারা আজকে এই দেশটাকে মুক্তিযুদ্ধের বাইরে নিয়ে যাওয়ার জন্য, বিপ্লবী সরকার করে দেশটাকে জঙ্গিবাদের দিকে নিয়ে যাওয়ার জন্য যারা আজকে চক্রান্ত করছেন বা যারা আজকে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যদি ভদ্রলোকের কথাই বলি, তাদের তারা কি কোনোদিন বলেছিলেন পাঁচই আগস্টের আগে বা ওই আন্দোলনের আগে, পাঁচই আগস্টের আন্দোলনের আগে আমরা যদি এই Sheikh Hasina সরকার চলে যায় তাহলে আমরা এই দেশটাকে এইভাবে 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 চালাবো, একটা প্রোগ্রাম কি আপনাদের ছিল? বরং প্রোগ্রাম ছিল এইটা যে Sheikh Hasina চলে যাবে, গণতান্ত্রিক সরকার আসবে, ভোট হবে। এখন দশ মাস যাবত এইখানে জানু পাইরা বসে আছেন নির্লজ্জের মতো।
মানুষ থুতু দেয়, ঘৃণা করে, তারপরে বসে এখানে চক্রান্ত করা হচ্ছে। সেই চক্রান্ত কবে শেষ হবে আমি জানি না, তবে আমি চাই একটা নির্বাচন, যেভাবে আমাদের দলের সাথে আমাদের দলের নেতার সাথে যেভাবে আন্ডারস্ট্যান্ডিং করা হয়েছে সেই সোজা পথে চলা হোক। আর এর বাইরে যদি কিছু চলে, এইভাবে কিন্তু বাঙালি জাতি হেরে যাবে না। এটার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ কিন্তু হবেই, এটা আমি মনে করি।
আপনি আপনি বলছিলেন যে পাঁচ আগস্টকে মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করানোর একটা ষড়যন্ত্র চলছে কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে কেন এটা ষড়যন্ত্র? আর আরেকটা জিনিস, আপনার কাছে এটা মনে হয় কিনা যে আসলে গত দশ মাস ধরে আমরা যে মব দেখছিলাম সেই মবকে কিনা আবার নতুন করে এইসব জুলাইয়ের এক তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যে কর্মসূচি দেওয়া হয়েছে সেই মবকে আবার চাঙ্গা করে দেওয়ার একটা প্রক্রিয়া কিনা? আজকে দেখলাম প্রেস সচিব বলেছেন এক অনুষ্ঠানে মব না, এটা প্রেশার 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 গ্রুপ কাজ করতেছে, এটা মব না।
আমি আপনাকে একটা পাঁচই আগস্টকে আমি বললাম যে পাঁচই আগস্টকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে, এটাই সত্য। পাঁচই আগস্টকে যেভাবে মহিমান্বিত করা হচ্ছে মুক্তিযুদ্ধের উপর দিয়া, মুক্তিযুদ্ধের সামনে পাঁচই আগস্ট কিছুই না, তাহলে কিন্তু মানুষ পাঁচই আগস্টকে ষড়যন্ত্রমূলক একটা পদক্ষেপ মনে করবে এবং পাঁচই আগস্টকে মানুষ কিন্তু আস্তে আস্তে অস্বীকার করা শুরু করবে। যদি কেউ মনে করে পাঁচই আগস্ট মুক্তিযুদ্ধের চেয়ে অনেক বড় ঘটনা ঘটছে, এগুলা খুব ঘৃণা লাগে বলতে, ঘৃণা। কোথায় মুক্তিযুদ্ধ আর কোথায় পাঁচই আগস্ট, এটাকে এইরকম করে করে এইসব স্বাধীনতা বিরোধী শক্তি এবং এইসব চরিত্রহীন বাটপার ছেলেপেলেরা এই দেশটাকে কোন দিকে নিয়ে যেতে চায় আমি জানি না। যারা যাদের চরিত্রের পরিচয় গত দশ মাসে অলরেডি মানুষ পাওয়া গেছে, এরা কারা বাংলাদেশের, এদের এদের মনে কি, এরা কাজ কি করতে চায়? ছি ছি। যারা নারী দেখলে লোভী হয়ে যায়, লোভাতুর হয়ে যায়, যারা টাকা দেখলে যাদের জিহ্বা দিয়ে টস টস করে লালা বের হয়, যারা যাদের প্রাইভেট সেক্টরে শত শত কোটি লুট করে, এরা আবার এই দেশটাকে পাঁচই আগস্টের কথা বলে এই দেশটাকে আবার জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর বাংলাদেশের মানুষ এটা সহ্য করবে, এটা কিন্তু হতে পারে না। এটা কিন্তু হতে, আমি জানি আমার মৃত্যু বোধহয় অনিবার্য হয়ে যাচ্ছে, আমি জানি, কিন্তু কেন এই দেশটা এদিকে যাচ্ছে, মুক্তিযুদ্ধের দেশ কেন এদিকে যাবে আমি জানি না। কে বা কারা এটা ষড়যন্ত্র। এবং আমি যে বলি ওই যে একটা কালো শক্তি, যে কালো শক্তি আজকেও বলছে স্থানীয় নির্বাচন হইতে হবে, এই নির্বাচন এইভাবে হইতে হবে, পার্লামেন্ট দিলে আবার যখন আবার একটু প্রেসারে পড়ে মানুষ যখন বলে যে না না এমপি ইলেকশন, তখন হ্যাঁ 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 এমপি ইলেকশন জাতীয় সংসদ ইলেকশনে আগে হইতে হবে। এই যে চরিত্রহীন রাজনীতি চলছে, চরিত্রহীনতার রাজনীতি চলছে, সকাল বিকাল রাত্র দুপুর কথা এক কথার জায়গায় আরেক কথা বলার রাজনীতি চলছে, এটার অবসান কত হবে? এবং এরা আজকে বাংলাদেশটাকে জাহান্নামের দিকে নিতে চাচ্ছে। এর থেকে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধারা, আমি তাদেরকে হাত জোড় করে আহ্বান করব, এবং বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন সব শক্তিকে আমি আহ্বান করব, যারা উনিশশো একাত্তর সনে হাজার বছরের পরাধীন বাঙালিকে স্বাধীন করার জন্য রক্ত দিয়ে গেছে ত্রিশ লক্ষ মানুষ, তাদের রক্তের নামে আমি আহ্বান করব, আপনারা দয়া করে বাংলাদেশের মানুষ সচেতন হন। বাংলাদেশ কিন্তু মস্ত বড় চক্রান্তের মধ্যে আবদ্ধ হয়ে গেছে এবং পড়ে গেছে। সেই চক্রান্ত থেকে বাংলাদেশকে আপনারা উদ্ধার করুন আমি মনে করি। এবং আমি এটা মনে করি বাংলাদেশের যে সার্বভৌমত্বের প্রতীক যে সেনাবাহিনী আছে, যারা বলেছিল ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক, মব জাস্টিস বন্ধ হোক, যারা বলেছিল আইনের শাসন হোক, তাদেরকে আমি আবার মনে করে দিতে চান, আপনাদের কথার মর্যাদা আপনারা রক্ষা করুন। আপনারা কিন্তু সার্বভৌমত্বের প্রতীক, এখনো মানুষ আপনাদের প্রতি বিশ্বাস রক্ষা করে, আপনাদের আপনার কথার মর্যাদা রক্ষা করুন। আপনারা ওই যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গিয়েছিল, অথবা ট্রেন সারিবার পূর্বে পরে যাত্রী স্টেশনে পৌঁছেছিল, এই কাজটা থেকে সেনাবাহিনী দয়া করে আপনারা নিজেদেরকে এই জায়গাতে নেন, যাতে বাংলাদেশের মানুষ বুঝতে পারে সবকিছু শেষ হইলেও আমার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী শেষ হয়ে যায় নাই। আমি আপনাদের কাছে সেই অনুরোধটা করছি যে বাংলাদেশ কিন্তু আজকে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। প্রতিদিন প্রতি মুহূর্তে যে বাজে কথাগুলো কানে আছে আর শুনতে চাই না, এখন নিজেকে মরতে ইচ্ছা করে। আর নিজে মরা মানুষ আত্মহত্যা করা মানে কাপুরুষের কাজ, সেই কাপুরুষের কাজটা আমি করতে চাই না। শুধু আমি এইসবের প্রতিবাদ করে এবং প্রতিরোধ করার চেষ্টা করে নিজের জীবনটা আমি দিয়ে যেতে চাই বাংলাদেশের জন্য। কথাটা খুব ক্লিয়ার, এই দেশের জন্য আমি আমার জীবনটা দিয়ে যেতে চাই। যেটা একাত্তরে পারি নাই, এটা এইবার করতে চাই আমি। খুব ক্লিয়ার কথা।
এই যে আপনি বলছিলেন জীবন দিয়ে দিতে দিয়ে যেতে চাই, আপনারা যারা এখনো হাজার হাজার মুক্তিযোদ্ধারা আপনারা বেঁচে আছেন, ইতিমধ্যে বেশ কয়েকজন আপনি বলছিলেন সিসি হিসেবে উনি যদি অপরাধ করে থাকেন আইন তার বিচার করবে। এই দেশে বহু সিসি অপরাধ করেছেন, পনেরো ফেব্রুয়ারি নির্বাচনও সিসি করেছেন, আজিজ মার্কা কমিশনও ছিল, উনআশির হানা ভোটও হয়েছিল, অনেক সিসি, এরশাদ আমলের ছিয়াশি অষ্টাশি নির্বাচনও আমরা দেখেছি। এত কোনো আমলেই নির্বাচন স্বচ্ছ হয়েছে এমনটা হলফ করে কেউ বলতে পারবেন না তত্ত্বাবধায়ক সরকার ছাড়া। তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন নিয়ে লতিফ কমিশন, লতিফ সাহেব যখন প্রধান উপদেষ্টা দু হাজার একের নির্বাচন নিয়ে নানা বিতর্ক আছে, তারপরও মানুষ মেনে নিয়েছে। এই শুধুমাত্র এই তিনজন সিসি অপরাধ করলো, দেশে তো আরো বহু সিসি নির্বাচন করেছেন বিতর্কিত, তাদের বিরুদ্ধে তো বিচার হওয়া উচিত। আর আমার যে প্রশ্নটা, মূল প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে সিসি কে অপমান করা হলো, আইনের হাতে তুলে দেওয়া হলো, তাকে একবার কোরবানি করা হলো অপমান করে জুতার মালা পরিয়ে, তারপরে তাকে আবার বিচারের মুখোমুখি করার জন্য পুলিশের হাতে তুলে দেওয়া হলো, পুলিশের সামনেই ঘটনা ঘটলো। এই মুক্তিযোদ্ধাদের মধ্যে এইটা আপনারা যারা আছেন এখনো আহ একাত্তরের সেই বীরযোদ্ধা, তারা কি কোনো ধরনের উদ্যোগ নেবেন কিনা, এটা প্রতিবাদে কোনো ধরনের কোনো প্রতিবাদ সভা বা প্রতিরোধ করার এরকম কোনো পরিকল্পনা আপনাদের মধ্যে ভাবেন কিনা আপনি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা ভাবি না তার, আমি এই কথাগুলো কিন্তু গত পরশু দিনের আগের দিন আর একটা টকশোতে আমি কথাগুলো বলে ফেলেছি। নুরুল হুদা সাহেবকে যেভাবে অপমান করা হয়েছে, উনি যদি মুক্তিযোদ্ধা না হতো তাহলে হয়তো বা এইভাবে তাকে জুতার মালা অথবা জুতার বাড়ি দেওয়া হতো। কারণ আরো দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারাও চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তাদের গলায় কিন্তু জুতার মালা বা জুতার বাড়ি গালে দেওয়া হয়নি। এইটা শুরু হয়েছে যেহেতু পাঁচই আগস্ট কেন্দ্রিক যে আন্দোলনটা হয়েছিল, তার পিছনের যে শক্তিটা ছিল সেই শক্তিটা ছিল একটা কালো শক্তি, এবং সেই শক্তিটা ছিল একটা মুক্তিযুদ্ধের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত একটা শক্তি, যারা আমাদের দেশের মানুষকে হত্যা করেছিল পাক বাহিনীর দোসর হিসাবে, আমাদের মা বোনদেরকে তাদের কাছে তুলে দিয়েছিল, বাংলাদেশের মানুষের বাড়িঘর পুড়িয়েছিল, যারা শত শত বুদ্ধিজীবীকে হত্যা করেছিল। এই কালো শক্তিটা ছিল পাঁচই আগস্টের পিছনে, এবং এরাই এখনো তার পিছনে দাঁড়িয়ে আছে। সামনে যারা দেখা যায় কথাবার্তা বলে, আমার তো ঘৃণা লাগে এটা, ঘৃণা লাগে এটা। এই বয়সের ছেলেপেলেরা মধ্যযুগীয় বর্বরতার দিকে কিভাবে এগুচ্ছে এবং কিভাবে দেশটাকে কোন দিকে নিচ্ছে। যাদের পিছনে দশটা লোক নাই, যাদেরকে এখানে গেলে পরে, ওই যে ওদের রাজশাহী গেছিল দেখলাম পত্রিকাতে ছাব্বিশ জন লোক হয়েছে, অথচ তাদের কমিটি মেম্বার নাকি বিয়াল্লিশ জন লোক হয়েছে, তাদেরকে দেখার জন্য ছাব্বিশ জন। এই যে অবস্থা, তারপরেও এই যে জনাব অধ্যাপক মোহাম্মদ Yunus সাহেব এদেরকে মাথার উপরে তুলে নিজে নাচছেন, বাংলাদেশকে ভুল পথে নাচাচ্ছেন। এবং Yunus সাহেব তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে উনি নিজেকে দাবি করেন, বাংলাদেশের মানুষও এক সময় মনে করতো উনি নাকি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মানুষ। কোথায় নিয়ে যাচ্ছেন দেশকে আমি বুঝি না। কিন্তু আজকে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে, সেই অপমানের মধ্য দিয়ে শুধু কি মুক্তিযোদ্ধা বাংলাদেশ, শুধু তাই না, এই পৃথিবীর সমস্ত সভ্যতা, সমস্ত মানবতাকে পদদলিত করা হচ্ছে। বাংলাদেশে এইসব হচ্ছে, এটা দেখার কি কেউ নাই? কেউ কি এটা দেখবে না বাংলাদেশ কিভাবে কোথায় যাচ্ছে? এটা তো একটা দেশ, আঠারো কোটি মানুষের একটা দেশ। আমি তাই আজকে আহ্বান করবো সবাইকে, বাংলাদেশের মানুষ দয়া করে সজাগ হন, আর ঘুমায় না, একটু সজাগ হন, দেশ কোথায় যাচ্ছে দয়া করে একটু দেখুন। আমি সেই কথাটা আপনি যে বারবার আমাকে যে কথার দিকে নিয়ে যেতে চাচ্ছেন, হ্যাঁ নুরুল হুদা সাহেব, আমি তো কালকে কথাগুলো খুব ক্লিয়ারলি বলছি, যারা তাদের তাদের কঠিন, এমনকি আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে যে কথা বলছে জনাব তারেক রহমান, যে মব জাস্টিসকে যেভাবে তুমি বলছেন এটা সবচেয়ে মানবতার সবচেয়ে নিকৃষ্ট জিনিস, এই কথাটা উনি বলছে, আমরাও তাই বলি, কিন্তু এটা বন্ধ হচ্ছে না কেন? ওই যে আমি বলি, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। এই যে এই Yunus সাহেবের সরকার চলছে, এইটি সরকারটাই তো এদেরকে সেইভাবে উৎসাহিত করছে। এই ঘটনা ঘটার পরে স্বরাষ্ট্রমন্ত্রী, উনি নাকি লেফটেন্যান্ট জেনারেল, হ্যাঁ এই লোকটাকে দেখলে আমি আর বলতে চাই না, এদের এদেরকে দেখলে কারা কোন জীব পর্যন্ত ঘৃণা করবে, বলে আর যাতে না হয়, আর যাতে না হয়, সেটা কি করলি, আর যাতে না হয় মানে কি, এইটার কি হবে যা হলো? এটা তো এখন পর্যন্ত আর্মি গেল, গিয়ে দেখলাম খুব খুঁজে খায় যে একজনকে বাইর করে, কিন্তু রিয়েল যে কালপ্রিট তাকে তো ধরতেই পারছে না। সে কি পৃথিবী থেকে পালিয়ে গেছে? পুলিশ তো ইচ্ছা করলে কবরের নিচে থেকে, মাটির নিচে থেকে মানুষ বের করে ফেলতে পারে তাকে, তাদেরকে ধরতে পারতেছে না কেন? সে যে দলেরই হোক। যেখানে আমাদের নেতা জনাব তারেক রহমান বলছে যে মব জাস্টিস হলো সবচেয়ে সবচেয়ে ঘৃণিত কাজ, এবং আমরাও তাই বলছি তাদেরকে অ্যারেস্ট করা হয়।
হিংস্র।
এবং আর যদি হয় তাহলে কি হবে? দেশ যদি একজন এইভাবে যদি মব জাস্টিস চলতে থাকে এবং বাংলাদেশ যদি ওই যে ওই ছেলেটির কথা, ওর কথা ও এখন পিছনে পড়ে গেল কেন? ওই যে কি কয় তার নাম কি ছিল,
হাসনাত
ওইটা কি, হ্যাঁ ওই যে মাস্টার মাইন্ড
হাসনাত আব্দুল্লাহ, আচ্ছা, মাহফুজ মাহফুজ আলম।
মাহফুজ আলম, ওই যে মাহফুজ আলম বলছিল সিভিল ওয়ার হবে, এই ছেলেটা এখন চুপ করে গেলে কোনো বুঝলাম না। সেই মাহফুজ আলমের কথা, এই দেশ যদি সিভিল ওয়ারের দিকে যায়, এই দায়িত্বটা তো জনাব Yunus সাহেব এবং তার সরকারকে নিতে হবে। এবং সিভিল ওয়ার যেদিন হবে সেদিন সেই দিনটা তো আমি দেখতে চাই না, সেই দিনটা তো আমি দেখতে চাই না। বাঙালি জাতির জীবনে একটা সিভিল ওয়ার আসুক, বাঙালি জাতি একটা লেবানন হোক, ইরাক হোক, লিবিয়া হোক, আমি তো এটা দেখতে, গাজা উপত্যকা হোক, আমি তো সেটা দেখতে চাই না। বছরের পর বছর দেশে গৃহযুদ্ধ চলুক, সেটা তো আমি চাই না। আমি তো একজন মুক্তিযোদ্ধা, সেই দেশটাকে সৃষ্টি কাজে আমি সবাইকে বলবো, সবাই সজাগ হন। আমি কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি বলবো না, আমি বিরক্ত হয়ে গেছি কথা বলতে বলতে। একটু জাগেন বাংলাদেশের মানুষ।